আমার ভাই হাদি সত্যবাদী বলিষ্ঠ কণ্ঠ। কেউ কেউ বলতেছেন 70 লক্ষ টাকা দিয়ে একটা কিলারকে ভাড়া করা হয়েছে। শুনলাম তারা নিরাপদে ভারতে পালিয়ে যায় নাকি, সেলফিও তুলতেছে। আমার ভাই ওসমান হাদি, তার কলিজার টুকরা সন্তানের চোখের পানি, তার স্ত্রীর চোখের পানি, এই দেশের কোটি কোটি মানুষ এই ওসমান হাদিরা যদি হেরে যায়, হেরে যাবে বাংলাদেশ। আজকে ওসমান হাদিরা যদি পরাজয় বরণ করে, পুরো বাংলাদেশের 20 কোটি মানুষ পরাজয় বরণ করবে। কারণ ওসমান হাদি একজনই হয়। আজকে বাংলাদেশে প্রকাশ্যে একজনকে গুলি করা হয়, আর প্রধান নির্বাচনের যিনি দায়িত্ব পালন করতেছেন উনি বলেন নির্বাচনের আগে এরকম দুই একটা খুন খারাপই হয়। আপনি যেই চেয়ারে বসে আছেন, যে দায়িত্বের জায়গায় বসে আছেন, ওই জায়গা থেকে দাঁত কেলে হাসতেছেন আর বলতেছেন দুই একটা খুন খারাপই হয়। আপনার ভিতরে কোনো অনুশোচনাই নাই, দুঃখ প্রকাশ করলেন না। আপনারা চেয়ার পান আর চেয়ারের গরমে কি কন, আপনি মাথা ঠিক নাই। আপনার মতো মুরব্বী এই কথা বলে? কথা কন না আপনারা? সেই লোক বলতেছে এরকম দুই চারটা খুন হয়, আমার মনে হয় আর 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করা উচিত। এরে দিয়ে নির্বাচন সুষ্ঠু হবে না। কথা কন।
যেখানেই দাঁড়িয়ে গুনাহ করেন না কেন, দুনিয়ার কেউ না দেখলে একজন দেখতেছেন, তিনি কে? হে যুবক, গুনাহ করার আগে একটু চিন্তা করো যে আমি যে জায়গায় দাঁড়িয়ে গুনাহ করতেছি, আমার গুনাহের খবর দুনিয়ার কেউ জানে না, কেউ দেখতেছেন, একজন দেখতেছেন, তিনি কে? সেই ভয়টা যদি আপনার আমার দিলের ভিতরে থাকে, তাহলে কেবলমাত্র আমরা গুনাহমুক্ত জিন্দেগি যাপন করতে পারবো। আল্লাহ আমাদের গুনাহমুক্ত জিন্দেগি দান করেন, চিল্লা বলেন আমিন। পরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন, ডান পাশে যারা থাকবে তারা হলো নিরাপদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা সাবিকুন উলাইকাল মুকাররাবুন। সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ পাক জানায়া দিলেন, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তিন শ্রেণীতে ভাগ করবেন। এর মধ্যে যারা ডান পাশে থাকবে তারা হলো জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ডান পাশে থাকবে তারা নিরাপদ, আর ডান পাশে যারা থাকবে তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
পরস্পরে একজন আরেকজনের সাথে আলাপচারিতায় লিপ্ত হবে, একজন আরেকজনকে জিজ্ঞাসাবাদ করবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এই যে আজকের মাহফিলের সভাপতি জনাব জাহাঙ্গীর আলম বীর মুক্তিযোদ্ধা, আল্লাহর কাছে দোয়া করে বললাম, আল্লাহ তোমার গোলাম জাহাঙ্গীর আলম বাচ্চু সর্দার যেই জান্নাতে থাকবে, দয়া করে আল্লাহ ওই একই জান্নাতে আমাকেও কবুল করে নিও। একটু জোরে বলেন না আমিন।
আমিন।
আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আজকের মাহফিলে আপনার সাথী এই তলট এলাকার যত মানুষ কোরআনের কথা শোনার জন্য উপস্থিত হয়েছে, আল্লাহ আমাদের সবাইকে আপনি একই জান্নাতে দয়া করে কবুল করে নেন। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আল্লাহ যদি দয়া করে আপনাকে আমাকে একই জান্নাত দেন, সভাপতিকে আল্লাহ যদি একই জান্নাত দেন, আমারে যদি একই জান্নাত আল্লাহ দেন, তাহলে দুইজন একজন আরেকজনকে দেখে চিনতে পারবে। সভাপতি মহোদয় আমাকে দেখে বলবে, হুজুর আপনি সেই গোলাম রব্বানী গাইবান্ধাই বাড়ি? হ্যাঁ, ওই যে আমার এলাকায় ওয়াজ করতে গেছিলেন, ওই মাহফিলের সভাপতি আমি ছিলাম। জি জি জি, চিনতে পারছি। বলে আমারে দেখে চিনতে পারছেন, আসেন না হুজুর, কতদিন পরে দেখা হয়ে গেল, আসেন আমরা একটু গল্প করি। তখন একে অপরের সাথে গল্প করবে, জিজ্ঞাসাবাদ করবে, জান্নাতের বাগানের ভিআইপি চেয়ারে বৈশা বলুন সুবহানাল্লাহ। অনেকে ভাবতেছেন হুজুর দোয়া করলে জান্নাত হতে সহজ। তাহলে ছোট্ট একটা ঘটনা জানা আছে আপনাদের, তারপরে সংক্ষিপ্ত করে বলে আমার একটা টার্গেট আছে, সেই জায়গায় যাওয়া লাগবে। যুবক যারা আছো নিরাশ হয় না, তোমাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায়া দেব। মা যারা শুনতেছেন মা, আপনারাও নিরাশ হবেন না। যে সমস্ত মা বোনেরা আঁকা বাঁকা পথে সাপের মতো বেঁকা হয়ে চলে, ওয়াজের মাধ্যমে আজকে সেই সমস্ত মা বোনদেরকে সোজা করা হবে। একটু অপেক্ষা করো। হ্যাঁ চলবে না? হ্যাঁ বেঁকা হয়ে গেছে মা বোন, সোজা করা লাগবে। সভাপতি করছে ঠিক আছে, এটা চলবে, একটু অপেক্ষা করেন। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আমি যে আয়াতগুলো তিলাওয়াত করছি খালি সামনে যাবার দেন, শেষের দিকে মজা আছে, এদিকে এদিক খেয়াল করেন। আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আমাকে কি জান্নাত দেবেন? আল্লাহ ডেকে বলে, এটা কেমন কথা, নবী মানুষ কেন জান্নাত দেব না? অবশ্যই আমি তোমাকে জান্নাত দেব। নবী মুসা ডেকে বলে, আল্লাহ জান্নাত দেবেন বুঝতে পারলাম, কিন্তু জান্নাতে আমার প্রতিবেশী কে হবে জানতে একটু মনে চায়। কারণ প্রতিবেশী যদি ভালো হয় সমাজে বসবাস করে শান্তি পাওয়া যায়, কথা বলেন ঠিক কি না? কিন্তু এমন এমন কিছু খাচ্চর বেয়াদব মার্কা প্রতিবেশী সমাজে পাওয়া যায়, একটু একটু উনিশ বিশ হয়ে গেলে রাস্তার মধ্যে ব্যারিকেড দেয়, বেড়া দেয়, বোঝেন না?
ঠিক
বেড়া দেয়, ব্যারিকেড দিয়ে বলে আমার সাথে ঝগড়া করবা, আবার আমার রাস্তা দিয়ে হেঁটে যাবা, ব্যারিকেড দিয়ে দিলাম, এখন আসমান দিয়ে হাইটা যা। আছে না নাই?
আছে।
প্রতিবেশীর সাথে ঝগড়া লাগে কলার বাগান কেটে ফেলে দেয়, আছে না নাই? পেয়ারার বাগান কেটে ফেলে দেয়, পেঁপের বাগান কেটে ফেলে দেয়। প্রতিবেশীর সাথে ঝগড়া লাগা প্রতিবেশীর পুকুরের মাছ মারার জন্য গ্যাসের ট্যাবলেট দিয়ে দেয়, আছে না নাই? হ্যাঁ, এগুলো সমাজে ঘটে না ঘটে না? আমার ভাইয়েরা দিল দিয়ে কথা বলে বোঝার চেষ্টা করবেন বাজান। এইরকম প্রতিবেশী যারা পেয়েছে ওরা মনে হয় দুনিয়াতে জাহান্নামে আছে। প্রতিবেশী যদি খারাপ হয় বসবাস করে শান্তি পাওয়া যায় না, একটু উনিশ বিশ হয়ে গেলে সর্বনাশ হয়ে যায়। আমার এলাকার এক মহিলার ফ্রিজে আর এক মহিলা একটু গোস্ত মাছ রাখছে বাজান। ঝগড়া লাগার পরে ওই মহিলা যার ফ্রিজে গোস্ত মাছ রাখছে সেই মহিলা বলতেছে, আমার সাথে ঝগড়া করবি আর আমার ফ্রিজে মাছ গোস্ত রাখবি, যত মাছ গোস্ত রাখছিস এক টোকলাও আর দেব না। আমার সাথে ঝগড়া করে আমার ফ্রিজের মাছ গোস্ত খাবি, আর দেব না, আর দেইনি। কথাকে বুঝতে পারছেন বাজান? এই জন্য ভাইয়ারা আমার প্রতিবেশীর মধ্যে ঝগড়া আছে, মহিলাদের মধ্যে স্বভাবটা অনেক বেশি। এক মহিলার মুরগি আর এক মহিলার মুরগির বাড়িতে গেলে কি বলেন, পা ভেঙে দেওয়ার পরিকল্পনা করে, আছে না নাই? কয় অন্যের মুরগি কেন আমার বাড়িতে আসে? চিন্তা করেন বাজান, এরকম প্রতিবেশী সমাজে আছে। আবার অনেক ভালো প্রতিবেশীও সমাজে আছে যারা বিপদ আপদে পাশে দাঁড়ায়, একে অপরকে সহযোগিতা করে। কথা বলেন ঠিক কিনা? লম্বা হবে, আমি লম্বা করব না। নবী মুসা ডেকে বলে, আল্লাহ জান্নাতে আমার প্রতিবেশী কে হবে, পাশের ফ্ল্যাটে কে থাকবে আমি জানতে চাই। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার তোমার সাথে যাকে জান্নাত দেব, বর্তমানে দুনিয়াতে একজন কসাই সে। নবী মুসা ডেকে বলে, আল্লাহ এত মানুষ দুনিয়াতে থাকতে একটা কসাই কেন জান্নাতে যাবে আমার সাথে, জানতে বড় মনে চায়। আল্লাহ ডেকে বলে, সব উত্তর যদি আমি দিয়ে দেই, নবী বানাইলাম কেন? যাও যাও, কেন কসাইকে জান্নাত দিলাম যদি জানতে চাও কসাইয়ের বাড়িতে চলে যাও। পয়গাম্বার আল্লাহ পাকের অর্ডার মোতাবেক যেই বাজারে কসাই গোস্ত বিক্রি করে সেই বাজারে আসলেন। কসাই গোস্ত বিক্রি করে টোকলা বেঁধে বাড়ির পথে রওনা করেছেন। নবী মুসা পেছন থেকে ডেকে বলে, কসাই তোমার বাড়িতে যদি আজকে মেহমান হই তোমার কি কোনো আপত্তি আছে? বলে না, আমার কোনো আপত্তি নাই। পয়গাম্বার মুসা নবী কসাইয়ের সঙ্গে মেহমান হয়ে বাড়িতে গেলেন। এইবার কসাই সুন্দর করে গোস্তগুলো রান্না করে একটা বাটির ভিতরে নিয়ে তার জনম দুঃখিনী মা চোখে দেখতে পারে না, অন্ধ মহিলা, জনম দুঃখিনী মায়ের মুখে গোস্তগুলো তুলে তুলে খাওয়াইলেন। খাবার শেষে মা দুইটা হাত তুলে দোয়া করে বলে, আল্লাহ এই জামানার মুসা নবী যেই জান্নাতে থাকবে আমার ছেলেটাকে ওই একই জান্নাতে কবুল করে নিও।
আমার ভাইয়েরা, এইবার যখন কসাই নবী মুসা আলাইহিস সালামের কাছে চলে আসলেন, দিকে বলে কসাই, একটা মহিলা কণ্ঠে দোয়ার আওয়াজ শুনতে পাইলাম। মহিলাটাকে বলে, আপনি কিছু মনে করবেন না, ওইটা আমার মা, প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই জামানার নবী মুসা যেই জান্নাতে থাকবে ওই একই জান্নাতে আমার সন্তানটাকে কবুল করে নিও। আপনি চিন্তা করেন, কই জামানার নবী মুসা আর কই আমার মতো সামান্য কসাই, আল্লাহ কি কখনো এই দোয়া কবুল করতে পারে? নবী মুসা ডেকে বলে, কসাই, তোমার মায়ের দোয়া আল্লাহ কবুল করেছেন, আমি হলাম এই জামানার নবী মুসা, আমি যেই জান্নাতে থাকবো ওই একই জান্নাতে আল্লাহ তোমাকেও কবুল করে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের দোয়ার বরকতে একটা কসাই যদি নবী মুসার সাথে জান্নাতে যায়, সেই মা আমাদের ঘরে আছে না নাই? আমাদের মায়েরা যদি আমাদের জন্য দোয়া করে, আল্লাহ কি আমাদের জান্নাত দেবে না? কথা বলে না কেন? দেবে কিনা বলেন, দেবে কিনা? এই জন্য আল্লাহ রসুল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতায় তোমার বেহেশত, তোমার পিতা মাতায় তোমার দোজখ। আমার ভাইয়েরা, যারা পিতা মাতার খেদমত করতে পারে তাদের তকদিরই বলো ভালো, আর যারা পিতা মাতার সাথে খারাপ আচরণ করেন, পিতামাতার সাথে বাজে ব্যবহার করেন, মনে রাখবেন বাজান, যত বড় মক্কা মদিনার ইমাম হন, যত বড় ভালো মানুষ হন, পিতামাতাকে কষ্ট দেবেন, ব্যথা দেবেন, আল্লাহর জান্নাতে যাইতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইবাদত করো, আমার দাসত্ব আর গোলামি করো, আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। এ পাবনার তরুণ যুবকেরা, কয়েকটা মিনিট আমি তোমাদের মা বাবাকে নিয়ে একটু সামান্য আলোচনা করে, যুবক মন খারাপ করো না, কষ্ট মনের মধ্যে নিও না। আজকে অধিকাংশ পরিবারগুলোতে মা বাবা অবহেলিত, নির্যাতন ও জুলুমের শিকার। মা বাবা কারো কাছে অভিযোগ দিতে পারে না। মা বাবার হৃদয়টা বড় প্রশস্ত, সন্তানের হাজারো যন্ত্রণা কষ্ট লুকিয়ে রাখে, দুনিয়ার কোনো মানুষের কাছে বলে না। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহ তাআলা পাঠাইছেন। সব মানুষ বড় হওয়ার পিছনে দুইটা মানুষের দোয়া থাকে, মা আর বাবা। পিতা মাতা যদি খুশি থাকে আরশের মালিক আল্লাহ খুশি হয়, পিতা মাতা বেজার মানে আরশের মালিক আল্লাহ বেজার হয়ে যায়। এই পৃথিবীতে যত মানুষ সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, প্রত্যেকটা মানুষকে প্রতিষ্ঠিত করার জন্য তাদের মা বাবার দোয়া আছে না নাই?
এই যুবক, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনো। 2013 সালে পত্রিকা একটা কলম পড়েছিলাম, বিশ্ব মা দিবস উপলক্ষে। ছেলেটার নাম ছিল আব্দুল মালেক। ছোটবেলায় চোখে দেখতে পাইতো না, চোখ দিয়া পানি পড়তো, চোখ দিয়া ঝাপসা দেখতো। ছোটবেলায় ছেলেটার বাবা মারা গেছে। মহিলাটা মানুষের বাড়িতে কাজ করতো। একদিন ডাক্তারের কাছে সন্তানটাকে নিয়ে গেল। ডাক্তার চোখটা পরীক্ষা নিরীক্ষা করে বলে, আপা, আপনার সন্তানের চোখের যে সমস্যা আমি দেখতেছি, যত বড় হবে তত সমস্যাটা আরো বেড়ে যাবে। এমন অবস্থা হতে পারে আপনার সন্তানটা সারা জীবনের মতো চোখের আলো হারিয়ে ফেলতে পারে। দুঃখিনী মা মনে মনে কষ্ট পায় আর ডেকে বলে, ডাক্তার ভাই, ছেলেটা যদি বড় হয়ে অন্ধ হয়, স্বামীও নাই, সন্তানটা অন্ধ হলো, দুনিয়াটা তো আমার অন্ধকার হয়ে যাবে, কি করা যায়, আর কি কোনো উপায় নাই? বলে, আপা, এই চোখটা পরীক্ষা নিরীক্ষা করে যতটুকু বুঝতে পেরেছি, যদি অপারেশনের ব্যবস্থা করতে পারেন সন্তান ভালো হওয়ার সম্ভাবনা আছে। কত টাকা লাগবে? বিপুল পরিমাণের একটা টাকার কথা বললেন। ডেকে বলে, ডাক্তার ভাই, এত টাকা পাবো কোথায়? দুনিয়াতে এত টাকা দেওয়ার মতো তো আর কেউ নাই। আপনি যদি কিছু না মনে করেন, আমি যদি জনম দুঃখিনী মা সন্তানের জন্য দুইটা চোখ দিয়া দেই, আমার সন্তান কি দেখতে পারবে কিনা? বলে, হ্যাঁ পায়ও সম্ভব। দুঃখিনী মা তার দুইটা চোখ সন্তানের জন্য দান করে দিল। এইবার ছেলেটা আস্তে আস্তে বড় হতে লাগলো। পরীক্ষা দিবে সন্তান। মা দুধের গিলাস দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করেছে। সন্তান ডেকে বলে, মা, বেশি ঘন ঘন তুমি আমার চোখের সামনে আসবা না, তোমার চোখের রোগটা আমার চোখে পার হতে পারে। জনম দুঃখিনী মা মনে মনে কষ্ট পায়, মনের যন্ত্রণা মনে লুকিয়ে রাখে, সন্তানের কাছে প্রকাশ করলো না। এইবার ছেলেটা পরীক্ষা দিল, ভালো রেজাল্ট করেছে, চাকরির সন্ধানে ঢাকায় চলে গেল। ঢাকায় গিয়ে চাকরিও পেয়েছে, সুন্দরী নারী দেখে বিবাহ করেছে। কিন্তু গ্রামের বাড়িতে দুঃখিনী মা পড়ে আছে, মায়ের আর কোনো খোঁজ খবর রাখে না। বছরের পর বছরে কেটে যায়, মা অসুস্থ হয়ে পড়ে গেল। চিন্তা করলো দুনিয়াতে আর বেশি দিন মনে হয় বাঁচবো না। যেই সন্তানের জন্য জীবনে এত কষ্ট করলাম, এত পরিশ্রম করলাম, মরণের আগে অন্তত একটা বার সেই ছেলের মুখটা দেখে আমি মরতে চাই। এইবার জনম দুঃখিনী মা অনেক কষ্টে বন্ধু বান্ধবের কাছ থেকে ছেলেটার বাড়ির ঠিকানা সংগ্রহ করে ঢাকায় চলে গেল। দারোয়ান যখন গেটটা খুলে দিয়েছে, মা যখন বলেছে, বাবা, এই গ্রামকে, এই বাসায় কি আব্দুল মালিক থাকে? বলে হ্যাঁ থাকে। বলে আমি আব্দুল মালিকের মা, আমার জন্য একটু গেটটা খুলে দাও। গেটটা খুলে দেওয়া হলো। জনম দুঃখিনী মা যখন বাড়ির ভিতরে প্রবেশ করেছে, সন্তান মাকে দেখা মাত্র দৌড়ে আসছে, কাছে এসে বলে, মা, তুমি কেন আমার শ্বশুর বাড়িতে আসছো মা? যদি শ্বশুর শাশুড়ি দেখতে পারে কিংবা আমার স্ত্রী দেখতে পারে, মা পরিচয় দিতে পারবো না। এই কথা বলে পকেট থেকে কিছু টাকা বের করে জনম দুঃখিনী মায়ের হাতে দেয়। এমত অবস্থায় হঠাৎ করে তার স্ত্রী চলে আসছে, ডেকে বলে, স্বামী, এই সেরা শাড়ি পরা মহিলাটা তোমার কে হয়? সন্তান মায়ের পরিচয় গোপন রেখে বলে, এই সেরা শাড়ি পরা মহিলাটা আমার গ্রামের বাড়ির কাজের মহিলা।
স্ত্রী চলে গেল, দুঃখিনী মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আব্দুল মালেক, আজকে বইয়ের সামনে মারে চাকরানি বানায় দিলি, তুই তো জানিস না রে বাবা, যখন আমার গর্ভে ছিলি আমি মা 10 মাস 10 দিন তোরে বড় কষ্ট করে রেখেছিলাম। হে পাবনা সাথিয়ার যুবক, একটা মা সন্তানকে পেটে নিয়ে কত কষ্ট করে। সন্তান যখন মায়ের পেটে আসে 3-4 মাস মা খাইতে পারে না, মার খাবারের রুচি নষ্ট হয়ে যায়। আস্তে আস্তে সন্তান যখন বড় হয় গোস্তির টুকরায় পরিণত হয়ে যায়। তুমি আমি মায়ের গর্ভে ছিলাম, বর্তমান পৃথিবীর ডাক্তারেরা গবেষণা করে বের করেছে বাজার, আপনি আমি মায়ের গর্ভে ছিলাম, এই জায়গাটা মাত্র 10 ইঞ্চি। সন্তানের বয়স যখন 7 মাস একদিন হয়, পুরো 10 ইঞ্চি জায়গাটা কভার হয়ে যায়, সন্তানের থাকার মতো আর অবস্থা থাকে না। পুরোটা জায়গা 10 ইঞ্চি সন্তানটা পুরোটাই নিয়ে নেয়। আল্লাহ তাআলা তখন কি করেন জানেন? মায়ের কলিজার সাথে সন্তানের দুটা পা লাগায়া দেয়। সন্তান 1 ইঞ্চি বড় হলে মার কলিজাটা 1 ইঞ্চি উপরে উঠে যায়। সন্তান 2 ইঞ্চি বড় হলে মায়ের কলিজাটা 2 ইঞ্চি বড় হয়। যত সন্তান লম্বা হবে, বড় হবে, মার কলিজাটা তত উপরে উঠে, মার কষ্টটা তত বাড়ে। আবার ভাইরা, যেই সন্তান মায়ের গর্ভে থাকা অবস্থায় আমি হুজুর আপনি কম নাড়াচাড়া করে, মায়ের পেটে কম নাড়াচাড়া করে, ওই সন্তানটা মায়ের গর্ভে থাকা অবস্থায় 4,500 বার মায়ের কলিজায় লাথি মারে। সন্তান জন্মের যখন সময় চলে আসে, দুঃখিনী মা গভীর নিশীতে স্বামীর দুটা পা জড়ায় কান্দে। মায়ের চোখের পানি যখন বাবার পাকে স্পর্শ করে, বাবা ঘুম থেকে উঠে দেখে বলে, বিবি এত রাতের বেলায় কেন কান্না করো, কি হয়েছে তোমার? ডেকে বলে, স্বামী কত মহিলা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমি যদি মারা যাই আপনি আমাকে মাফ করে দেন গো স্বামী, বেঁচে থাকলে আবারও দেখা হবে, দীর্ঘদিন আপনার সংসার করলাম, ভুল বেয়াদবি মাফ করে দেন, এই নেন সংসারের চাবি বুঝাইয়া দিলাম। দুঃখিনী মা সন্তানের জন্ম দেওয়ার সময় বাবার কাছ থেকে বিদায় নিয়ে যখন দাই মার করে চলে যায়, প্রসবের যাতনায় মা দাঁত মুখ কামড়ায়। কি যে কষ্ট, কি যে যাতনা, দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না। নবীর এক সাহাবী মাকে কাঁধে করে না খানায় কাবা তওয়াফ করতেছি। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করে, সাহাবী তোমার কাঁধে কে? বলে হুজুর আমার মা। নবী বলে, সাহাবী বড় ভালো কাজ করতেছো। সাহাবী ডেকে বলে, হুজুর আমি যে আমার মাকে কাঁধে করে না খানায় কাবা তওয়াফ করলাম, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? নবী আমার ডেকে বলে, সাহাবী আল্লাহ পাক যদি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর তুমি যদি তোমার মাকে কাঁধে করে না খানায় কাবা তওয়াফ করো, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় প্রসবের যাতনায় উ আ শব্দ করেছিল, ওই একটা উ আ শব্দের হক দুনিয়ার কোনো সন্তান আদায় করতে পারবে না। আমার ভাইরা, সন্তান যেদিন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে, ওই দিন সন্তান মাকে তিনটা বড় জোরে লাথি মারে। প্রথম যখন লাথি মারে, মায়ের পেটে থাকা যে কভারগুলো থাকে এটা ছিদ্র হয়ে যায়, পর্দাগুলো ফেটে যায়। দ্বিতীয়বার যখন লাথি মারে, এত জোরে লাথি মারে, মার শরীর থেকে রক্ত ঝরা শুরু হয়ে যায়। একটা সন্তান ডেলিভারি করতে গিয়ে মা 1.75 কেজির মতো রক্ত শরীর থেকে ঢেলে ফেলে দেয়। চিন্তা করেন বাজার, কত মা সন্তানকে জন্ম দিতে গিয়ে জ্ঞান হারায় ফেলে, কিছুক্ষণ পরে যখন হুঁশ ফিরে পায়, ডেকে বলে, কই আমার সোনা মানিক আমার কোলে দাও। মা সন্তানকে দেখা মাত্রই গর্ভে রাখার কষ্ট, প্রসবের যাতনা, সন্তান কিছুক্ষণ আগে যা লাথি মারলো সব যন্ত্রণা মা সন্তানের চেহারাটা দেখা মাত্রই ভুলে যায়। বলুন সুবহানাল্লাহ। সন্তানকে দেখা মাত্রই মায়ের সব কষ্ট আল্লাহ দূর করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।